হরে কৃষ্ণ বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আজকে মেয়ে বলল বিরিয়ানি খাবে, তার জন্য বিরিয়ানি বানাচ্ছি। দেখো আমি এখানে চাল নিয়েছি, 500 গ্রাম চাল নিয়েছি। নিয়ে আমি ভালো করে ধুয়ে আর প্রায় 15 থেকে 20 মিনিট আমি ভিজিয়ে রেখে দিয়েছি। বিরিয়ানিতে দেওয়ার জন্য আলু নিয়েছি, এখানে বড় বড় আলু আমি ভালো করে ছাড়িয়ে দু টুকরো করে নিয়েছি। দেখো বেশ বড় বড় হয়েছে। ভালো করে ধুয়ে আর প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিয়েছি। আমি দুটো সিটি দিয়ে নেব, আর একটু নুন হলুদ পরিমাণ মতো জল দিয়ে আমি দুটো সিটি দিয়ে নেব। আর মেয়ে সয়াবিনটা মানে জল গরম করে আর জলের মধ্যে সয়াবিনটা দিয়ে দিয়েছিল, দিয়ে ও এখন আবার চিপে তুলে নিচ্ছে। একটা গামলাতে জল বসিয়ে দিয়েছি, আর এখন গোটা গরম মশলা বলতে দারচিনি, লবঙ্গ, এলাচ আমি দিয়ে দিচ্ছি জলের মধ্যে, আর দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি। পরে লবণ আর একটু তেল দিয়ে দেবো। তেলটা দিয়ে দিলে কী হয় যে ভাতটা জড়িয়ে যায় না, ওই জন্য একটু তেল দিয়ে দেবো। সিটি মেরে নিয়েছি, মানে 3টে 4টে সিটি দিয়েছিলাম, দিয়ে বেশ ভালোভাবে কিন্তু আলু সিদ্ধ হয়ে গেছে। আমি একটা ছুরি দিয়ে দেখো কত সুন্দর সিদ্ধ হয়েছে আলু। এখন আমি সাদা তেল দিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে, তেলটা গরম হচ্ছে, আমি এখন আলুগুলো ভেজে নেবো। আর মেয়ে বললো মা একটু পনির দাও, তা বলে 100 গ্রাম পনির এনে দিয়েছে, দিয়ে এইভাবে কেটে নিয়েছে। পনির আর আলু আমি ভেজে নেব। দেখো ভাতটা কি সুন্দরভাবে ফুটে গেছে, আর বেশ বড় বড় কিন্তু ভাতটা হয়েছে। দেখো হয়ে এসছে, আর একটু বাকি আছে, তা আমি নামিয়ে নেব। কড়া বসিয়ে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এখন আমি পনিরটা ভেজে নেব। ভাতটা হয়ে গেছে, আমি ভাতটা ফ্যানটা ঝেড়ে নিয়েছি। দেখো নিয়েছি, আর কি সুন্দর হয়েছে ভাতটা, একদম শলা শলা ভাতটা আছে। পনির ভেজে নিয়েছি, নিয়ে ওই তেলের মধ্যে আমি দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর গোটা গরম মশলা আর গোটা জিরে আমি ফোড়নে দিয়ে দিয়েছি। আর মেয়ে টমেটো আর আদা স্ক্র্যাপারে ঘষে দিয়েছে, আর কাঁচা পাকা লঙ্কাও মানে চিড়ে দিয়ে দিয়েছে। আমি এখন ওই টমেটো আর আদাটা দিয়ে দিচ্ছি। টমেটোটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়েছিলাম। জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সব 1 চামচ করে দিয়েছি। দিয়ে ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। আর সয়াবিনটা কিন্তু আমি আলাদা করে ভাজিনি, সয়াবিনটা এর মধ্যে দিয়ে, এই মশলার মধ্যে দিয়ে ভালো করে আমি কষিয়ে নেব। দিয়েছি আর পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। সয়াবিন আর লবণ একসঙ্গে দিলাম। দিয়ে এবার মশলাটার সঙ্গে আমি বেশ ভালোভাবে কষতে থাকবো। গ্যাসের আঁচ কিন্তু একদম লোতে দিয়ে রেখেছি। সয়াবিনের মধ্যে আমি পনির আর আলুটা দিয়ে আর অল্প একটু জল দিয়েছি। জলটা দিয়ে ভালো করে আমি নেড়ে চেড়ে নিচ্ছি, তাতে সয়াবিনের ভিতরটা মশলা ঢুকবে। আর এখানে দিয়েছি কেওড়া জল আর গোলাপ জল পরিমাণ মতো দিয়েছি। আর এখন দিয়ে দেবো বিরিয়ানির মশলা, গুঁড়ো মশলাটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে, মানে একটু জল দিলাম কেন, যাতে গ্রেভিটা ভালো হয়। পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব।
ভাত গামলা থেকে আমি বেশ কিছুটা ভাত তুলে রেখে দিয়েছি, দিয়ে এই যে পরিমাণে ভাত রেখেছি, আর যেটা সয়াবিন আলু মানে যেটা কষিয়ে রেখেছিলাম সব কিছু দিয়ে, সেটা আবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। ভাতগুলো ছড়িয়ে দিচ্ছি। গামলার মধ্যে প্রথমে ভাত দিয়েছি, তারপরে আমি সয়াবিন মানে পনির আলু সব কিছু দিয়েছি, তারপরে আবার ভাত দিয়ে আবার ওগুলো আবার সব দিয়েছি, দিয়ে তার উপরে আবার অল্প করে ভাত দিয়েছি, দিয়ে গুঁড়ো মশলা দিয়েছি বিরিয়ানির, আর একটু ফুড কালার দিয়েছি, কেওড়া জল, গোলাপ জল সব ওর উপর থেকে দিয়েছি, আর মিঠা আতরও দিয়েছি। এখন আমি দমে বসিয়ে দেবো। 10 মিনিট মতো আমি বিরিয়ানিটা দমে বসিয়ে রেখেছিলাম। দেখো দেখতে কি সুন্দর হয়েছে, দারুণ কিন্তু উপরে পর্যন্ত ভাপ এসছে, মানে বেশ ভালোভাবে কিন্তু দমটা হয়েছে। আর দেখো কি সুন্দর লাগছে। একটা প্লেটের মধ্যে নিয়েছি মানে খাওয়ার জন্য। আর দেখো কি সুন্দর লাগছে দেখতে, কিন্তু খুব সুন্দর হয়েছে। আর কারা এইভাবে বিরিয়ানি খেতে পছন্দ করো বা খেয়েছো অবশ্য কমেন্টে জানাবে।